আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বায়েজিদ বোস্তামী থানা জিসাসের নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম মহানগরের সভাপতি শিল্পী আবুল হাশেম আজাদকে। এ সময় নগর যুবদলের সাবেক সদস্য মোহাম্মদ হামিদুল হক হামিদ ও নগর সাবেক ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ ফয়সাল এবং জিসাস চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন, জিসাস চট্টগ্রাম মহানগরের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ নূর নবী, এই পাঁচজনকে অভিনন্দন জানান বায়েজিদ বোস্তামী থানা জিসাসের সভাপতি মোহাম্মদ ইকবাল, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মুসা, সহসভাপতি মোহাম্মদ মহর আলী, সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন মামুন, সহসভাপতি সবুজ বড়ুয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুল খা, যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর মিয়া, যুগ্ম সম্পাদক মুস্তাফিজুর রহমান, যুগ্ম সম্পাদক ইমতিয়াজুল হক চৌধুরী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুবেল, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুসলিম উদ্দিন, দপ্তর সম্পাদক আব্দুল হামিদ লেদু, প্রচার সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম, ১ নম্বর সিনিয়র সদস্য মোহাম্মদ জুলহাস, সম্মানিত সদস্য শিমুল দে, সম্মানিত সদস্য আব্দুল জলিল, সম্মানিত সদস্য মোহাম্মদ লুকমান হোসেন, সম্মানিত সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম, সম্মানিত সদস্য মোহাম্মদ খোরশেদ, সম্মানিত সদস্য মোহাম্মদ বদিউল আলম, সম্মানিত সদস্য মোহাম্মদ তাজুল ইসলাম। ফুল দেওয়া শেষে শিল্পী আবুল হাশেম আজাদ বলেন, থানার নবনির্বাচিত নেতাদেরকে কোনো প্রকারের বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি কিংবা সন্ত্রাসী করা যাবে না। আরও বলেন, শিল্পী আবুল হাশেম আজাদ জিসাসের কাজে হচ্ছে অপসংস্কৃতি মুক্ত করা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কোনো প্রোগ্রামে উপস্থিত থাকা ও সহযোগিতা করা। এ বলে সবার সুস্বাস্থ্য কামনা করেন শিল্পী আবুল হাশেম আজাদ।